অনেক দিন ধরে গৃহবন্দীর মতো থাকার পর ফাইনালি আজকে সন্ধ্যাবেলা আমি আর তুলিকা বেরিয়ে পড়েছি আর চলে এসেছি আমাদের হালি শহরের ক্যাফে সহজ পাঠে। তুলিকা বলছে অনেকে অনেক দিন ধরে বাইরে কিছুই খানা, তাই জমিয়ে কষিয়ে খাওয়া দাওয়া করবে। এদিকে আমার পকেটে রয়েছে মাত্র পঞ্চাশ কি একশো টাকা। বললাম তুলিকা এর মধ্যেই যা খাওয়ার খেয়েও। তখন তো তুলিকা রাগ করছে, বলছে এর মধ্যে কিছুই পাওয়া যায় না। আর দেখো কত মন দিয়ে মেনু কার্ডটা পড়ছে। আমি বললাম তুলিকা এত মন দিয়ে পড়ার বইগুলো তুমি একটু পড়তে তাহলে তুমি একটা সরকারি চাকরি পেতে। তখন তুলিকা বলছে সরকারি চাকরি পেলে তোমার সাথে বিয়েই আমার হতো না। আসলে তুলিকার আমার পরিচয় কিন্তু ফেসবুকে হয়েছিল, ফেসবুকের মাধ্যমে কিন্তু আমাদের বিয়েও হয়েছে, তাই জন্য কিন্তু আমাকে ঘুরিয়ে একটু কথাও শুনিয়ে দিল। যাই হোক, ফেসবুক জিন্দাবাদ। আর তারপরে দেখো তুলিকা অনেক করে মন দিয়ে অনেক কিছু সিলেক্ট করার পর ফাইনালি অর্ডার দিয়েছে চিকেনের একটা আইটেম। কী আইটেম আমি জানি না, আসতে একটু সময় লাগছিল। এদিকে তুলিকা দেখছি যত টিস্যু পেপার ছিল সব হাতে করে মুড়ি পকেটে ভরে নিচ্ছে। বললাম কী গো তুলিকা টিস্যু পেপার কেন নিচ্ছ, টিস্যু পেপার চুরি আবার কেউ করে নাকি? বলছে মেয়ের পটি পরিষ্কার করতে নাকি অনেক টিস্যু পেপার লাগে, তাই এখানে যা যা ছিল যতগুলো ছিল সব ও নিয়ে নিয়েছে। আর বলতে বলতে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। প্রথমেই চলে এসেছে চিকেনের একটা আইটেম, এটার নাম কি আমি ঠিক জানি না, কিন্তু চিকেনের একটা সলিড আইটেম ছিল, বোনলেস চিকেন ছিল। আর তুলিকা কিন্তু নিজেই বলছে আমি তোমাকে সার্ভ করে দেবো। দেখো অন্যদিন কিন্তু আমার থেকে কেড়ে করে খেয়ে নেয়, সেই মেয়ে আজকে নিজে নাকি আমাকে সার্ভ করে খাইয়ে দেয়। বুঝতে পারছো কত ভালো হয়ে গেছে আমার বউটা। আর দেখো চিকেনের পিসগুলো কত বড় বড় ছিল। ক্যাফে সহজ পাঠে কিন্তু রান্নাবান্না দারুণ, আর এখানে কিন্তু দামও অনেকটা রিজনেবল। জানো এতগুলো পিস চিকেনের মাত্র একশো নব্বই টাকা দাম নিয়েছিল। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু ততটাই সুন্দর ছিল। আচ্ছা এটা খেতে কিন্তু অনেকটা ওই ড্রাই চিলি চিকেনের মতো ছিল, কিন্তু চিকেনটা ছিল একদম বোনলেস। তুলিকা বলছে বড় বড় পিস তোমাকে দিলাম, ছোটোগুলো আমি নিলাম। আমার বউ কিন্তু অনেক পাল্টে গেছে। আর বলতে বলতে কিন্তু খাওয়া শুরুও করে দিই। তোমরা কারা কারা এটা অবশ্যই ট্রাই করেছো একবার কমেন্ট করে জানিও তো। আমাদের তো দারুণ লেগেছে, প্রথমবার অবশ্যই খাইনি, এর আগে একবার খেয়েছিলাম, ভালো লেগেছিলো বলে কিন্তু তুলিকে এইবারও অর্ডার দিয়েছিল। আর সত্যি এইবারটাও কিন্তু দারুণ লেগেছে। আর তুলিকা বলছে আমি একটু খেয়ে বলি, দাঁড়াও আমি তো তুমি খাবে আমি ভিডিও করবো, এটাই তো আমার কাজ, আমি তো প্রথমে কোনোদিন খেতেই পারি না। বলতে বলতে তুলিকে কিন্তু কাঁটা চামচ দিয়ে খাওয়া শুরুও করে দিচ্ছে। আমি তো অপু হাত দিয়ে খেতে বেশি ভালো লাগে, কাঁটা চামচ দিয়ে খেতে যে কি বিরক্ত লাগে, কিন্তু তুলিকা কি সুন্দর করে স্টাইল করে খাচ্ছে আবার দেখছো। আর আমি এখানে ক্যামেরা করে যাচ্ছি, জিভ দিয়ে জল কাটছে, এটা বোঝার চেষ্টা করো আমি কতক্ষণ ধরে ভিডিও করে যাবো। আর এটা কি হচ্ছে, তুলিকা দেখছি আমার প্লেট থেকে নিয়ে খাওয়া শুরু করেছে। আরে আমার প্লেট থেকে কেন খাচ্ছ? তারপর দেখছি না আমাকে খাই দিচ্ছে। বাবা আমার বউ কত ভালো গেছে, বুঝতে পারছে আমার জিভ দিয়ে জল কাটছে, কতক্ষণ আর ভিডিও করবো, তাই আমাকে একটু খাইয়েও দিল। আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল, অসাধারণ লেগেছে। তোমরা বাইরে গিয়ে মোটামুটি স্টার্টারে কী কী খাও অবশ্যই একটা কমেন্ট করে জানিও তো, আমি না বেশি কিছু নামও জানি না। আর তারপর নিয়েছিলাম তন্দুরি রুটি, যদিও মায়ের হাতে রুটি কিন্তু আমার বেশি প্রিয়। এই রুটিটাকে কিন্তু একটু বড় করে ফুলিয়ে দিয়ে ওপরে ঘি লাগিয়ে দিয়ে বলে দিয়েছে তন্দুরি রুটি। যাই হোক রুটিটা কিন্তু খেতে মোটেও খারাপ ছিল না, দুর্দান্ত ছিল। আর দেখছো এর সাথে কিন্তু চিকেন কষা নিয়ে নিয়েছিলাম, আমরা অর্ডার দিয়েছিলাম। আর চিকেন কষাটা আসার পর বারবার করে তুলিকাকে বলছে আমাদেরকে ভুল দিয়ে দিচ্ছে, এটা দেখতে তো পুরো বাটার চিকেনের মতো। আসলে তারপর তুলিকা আমাকে বলে এটা নাকি এরকমই হয়, এটা সত্যিই চিকেন কষাই। আসলে দেখছো আমার অবস্থা কি, আমি একদম কিছুই জানি না, বাটার চিকেন আর চিকেন কষার মধ্যে পার্থক্যই জানি না। বাড়িতে মা চিকেন কষা রান্না করে লাল লাল ঝাল ঝাল, আমি তো শুধু ওটুকুই জানি। এত সুন্দর লাগছিল, গ্রেভিটাও কিন্তু দারুণ হয়েছিল, রুটির সাথে চিকেন কষা কিন্তু দারুণ লাগছিল। তোমরা কারা কারা এই কম্বিনেশনটা ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তুলিকা দেখছো আজকেও কিন্তু আমাকে সুন্দর করে সার্ভ করে দিয়েছে। একটা মজার কথা হচ্ছে আসলে চিকেন কষা আমরা অর্ডার দিয়েছিলাম চার পিস, কিন্তু যখন এলো দেখলাম ভিতরে রয়েছে পাঁচ পিস, মানে এক পিস বেশি ফ্রি ফ্রি ফ্রি।
আর তখন তুলিকা আমাকে বলছে ওকে বিয়ে করে নাকি আমার লটারি লেগেছে। সত্যি কথা জানো তো, আমরা এক জায়গায় বিরিয়ানি খেতে গেছিলাম, সেখানে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি, কিন্তু আমাদের এসেছিলো মটন বিরিয়ানি, তারপর একই দামে। সত্যি তুলিকাকে বিয়ে করে কিন্তু আমার লটারি লেগেছে। এখানে চিকেনটা কিন্তু দারুণ খেতে ছিল, গ্রেভিটাও কিন্তু অসাধারণ ছিল। রুটি দিয়ে চিকেন কষা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের তো সত্যি দারুণ লেগেছে। আর রেস্টুরেন্টে গিয়ে তোমরা সাধারণত কী খাওয়া পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। যতবার যেখানেই রেস্টুরেন্টে গেছি সেখানে গিয়ে বিরিয়ানি খেয়েছি, কিন্তু তুলিকার পাল্লায় পড়ে কিন্তু আজকে এই চিকেন আর রুটিটা খাচ্ছিলাম, যেটা কিন্তু সত্যি বিরিয়ানির থেকেও বেশি ভালো লেগেছে। আর বিলও হয়েছিল কিন্তু একদম রিজনেবল, তাই দুজনে মিলে খেয়ে পেট ভরে একদম বাড়ি চলে এসেছিলাম। আর দেখো এখানে কিন্তু পাশে দুটো সলিড চিকেনের রেখেও দিয়েছিলাম, ওই চিকেনটা কিন্তু এটা খাওয়ার পরে খেয়েছিলাম। মানে পুরো চিকেন আর চিকেন, নিরামিষ তো আমরা খাই না, চারিদিকে শুধু চিকেনই খেয়ে যাচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। রেস্টুরেন্টে গিয়ে তোমরা কী খেতে বেশি ভালোবাসো সেটাও কমেন্ট করে জানিও। আমরা তো এতদিন শুধু বিরিয়ানি খেতাম, এই প্রথম রুটি আর চিকেন কষা খেলাম, যেটা খেতে কিন্তু দারুণ লাগলো। তোমাদের ওখানে।